কেন যে মন খারাপে নেমেছে রাত পাড়াতে, বসেছি সব হারাতে, খুঁজে দাও খুঁজে দাও যে পথে গিয়েছে পা, সেও আমায় চেনে না। আমি যে ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে নাও। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও।
নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সকালবেলা হেঁটে এসছি, এবারে রোজই বৃষ্টি পড়ছে, জানলা বন্ধ করে যেতে হয়। জানলাটা খুলে দিলাম। বাইরের প্রকৃতি বেশ সুন্দর, আজকে হাঁটতে গিয়ে বেশ ভালো লাগছিল। এবার সারাদিনের কাজ শুরু।
একটা বেসিন কিনেছি, ক্যাবিনেট বেসিন। চলুন আপনাদের দেখাই। নতুন ফ্ল্যাটে এইভাবেই অল্প অল্প করে জিনিস কিনছি, একসঙ্গে সব কিনছি না। হাঁপাচ্ছি দেখেছেন? প্রচুর হেঁটেছি আজকে, প্রায় পঁয়ত্রিশ মিনিট হেঁটেছি, যেখানে আমি পঁচিশ মিনিটে বেশি হাঁটি না। আগের দিন ওই জামাটাই পরাছিলাম, আজকে এই জামাটাই পরে দেখাই আপনাদের বেসিনটা। এই যে বেসিনটা, বুঝলেন, টেবিল টপ বেসিন। এখানে কলটা, এটা বেসিনটা বসেছে, আপনাদের দেখাই ভালো করে। এই একটা ড্রয়ার, আমার জিনিসপত্র সব রেখে দিয়েছি এখানে, সব কিছু রাখতে পারবো, হ্যান্ড ওয়াশ, বডি ওয়াশ, এই যা যাবতীয় লাগে। এই একটা থাক আছে, আর একটা এই যে ড্রয়ার, এই ড্রয়ারে শ্যাম্পুর পাতা। বেশিক্ষণ দেখাবো না জানেন, দেখালেই আবার এ এসে যাবে।
এই পুরো ভাতটা বসিয়ে দিয়েছি, হচ্ছে না না হাঁড়ি না, হাঁড়িটা ধোয়া হয়েছে কালকে, তাই এখন কাজ চলবে। চলুন, আমার ভাতটা যখন ফোটে তখন আমি এটা চালাই, তার আগে চালাই না। এই ভাত ফুটছে, কমিয়ে দিই। চলুন এবার যাওয়া যাক, ঘরে যাব।
ঠাকুর পুজো করে এসে রান্নায় আসলাম। আজকে রান্না করব ইলিশ মাছ। আমার ঘরে এবছরে প্রথম ইলিশ মাছ ঢুকলো এই ফ্ল্যাটে এসে। ইলিশ মাছ কে কে খেতে ভালোবাসো আর কে কে খেতে ভালোবাসো না কমেন্টসে জানাও। আমার এই ইলিশ মাছ হলে আর কিচ্ছু লাগে না, কিন্তু আমি সর্ষের ওপর দিয়ে কোনো ইলিশ মাছ খেতে ভালোবাসি না, শুধু বেগুন দিয়ে কুমড়ো দিয়ে ঝোল, জমে যাবে, পুরো ব্যাপারটাই জমে যাবে। আজকে সন্ধেবেলা একটু দই বড়া করব। বড়াগুলোকে ভেজে নিয়েছি, দইয়ে ডুবিয়ে দিচ্ছি। আমার ছেলেরা দই বড়া খেতে ভীষণ ভালোবাসে, সবাই ভালোবাসে দই বড়া খেতে। অনেকে অবশ্য দইটা খায় না, সেটা আলাদা কথা, কিন্তু এই দই বড়া ভিজিয়ে রেখে ফ্রিজে তুলে রেখে দেবো, ঠান্ডা হয়ে যাবে, সন্ধেবেলা পরিবেশন করে দেবো। এরা সন্ধেবেলা টিফিন হিসেবে খাবে। ব্যাস, দই বড়া করা আগে আপনাদের অনেকবার দেখিয়েছি। দই বড়া খেতে বেশ ভালো লাগে। আমি আগে সব কিছু কিনে খেতাম, এখন সব কিছু বানিয়ে খাই।
রাতে বাকি বাতে বাকি
होना है जो हो जाने दो, रात बाकी बात बाकी, होना है जो हो जाने दो। सोचो ना देखो तो देखो ना, जाने जा मुझे प्यार से। रात बाकी बात बाकी, हो होना है जो हो जाने दो। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।